আলাইকুম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ইনশাআল্লাহ ভালো আছি।
চলে আসছি আপনার ফার্ম ভিজিট করতে। আপনি খুশি না নারাজ?
আমি অনেক খুশি, অনেক অনেক খুশি।
আচ্ছা, আমি সে সুদূর চাঁদপুর হাজীগঞ্জ থেকে মতলব উত্তরে আসছি আপনার ফার্মকে দেখার জন্য এবং শ্রোতাদের উদ্দেশ্যে কিছু অভিজ্ঞতা আপনাদের মাধ্যমে। রহমান ভাই, আপনার এখানে কতগুলো টোটাল মুরগি রয়েছে?
আমার এখানে 80 পিস মুরগি রয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
80 পিস মুরগি আছে। 80 পিস মুরগিতে আমি এখনও 60 62 বা 65 ডিম পাচ্ছি।
ডিম পাচ্ছেন। এই ডিমগুলো আপনি মূলত কি করেন?
ডিমগুলি আমি আমার ইনকিউবেটর মেশিন আছে, ইনকিউবেটর মেশিনে দেওয়ার পরে যেগুলি বাকিগুলি থাকে বাজারজাত করি।
হ্যাঁ, বাজার এলাকায় না বা শহরে কোথায় দেন এগুলো?
না না, এগুলি বাজারে, বাজারে না, বাচ্চাগুলো না, ডিমগুলো।
বাজারে বিক্রি করেন, বাচ্চাগুলো বাজারে বিক্রি করেন, ডিমগুলো।
হ্যাঁ, বাচ্চাগুলো আমার আশেপাশে যেই এই নেওয়ার যে লোকজন আছে তাদেরকে দিই, তারাই আমাদের আগে অর্ডার করে দেয় যে আমাকে 200 বাচ্চা দিও, 100 বাচ্চা দিও, তাদেরকে।
আর বাকি বাচ্চাগুলো? আচ্ছা আচ্ছা। তো বিষয়টা হচ্ছে আপনার এখান থেকে যতগুলো ডিম প্রোডাকশন হয়, আউট হয়, সেগুলো আপনি ইনকিউবেটরে দেন আগে।
হ্যাঁ হ্যাঁ, ইনকিউবেটর
ওইখান থেকে বাচ্চা ফুটানোর পরে যত অবশিষ্ট ডিমগুলো থাকে সেগুলো লোকাল বাজারে আপনি সেল করে থাকেন।
সেল করে থাকি।
আচ্ছা, আপনার ফার্ম এটার বয়স কতদিন?
1.5 বছর চলতেছে।
এখন নতুন ফার্মাররা বা নতুন উদ্যোক্তারা যারা আসতে চায়, যদি এই ফার্মের বা মুরগি ডিমের জন্য করতে চায়, তারা নতুন ফার্ম করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার কি মত? তাদের উদ্দেশ্যে কি মেসেজ?
তাদের উদ্দেশ্য তো তাদের আগে শিখতে হবে, শিখতে হবে।
কাজ শিখতে হবে।
শিখার পরে পরে তারা হয়তো খামার করতে পারে, যেতে পারে। কিন্তু আগে যদি না শিক্ষা করলে এটা সে প্রফিট পাবে না বা আগাতে পারবে না।
আচ্ছা
আগে শিখতে হবে, আগে শিখা এটা কি, কোন সময় কি প্রয়োজন, কীভাবে রাখতে হবে, কোন সময় কি খাওয়াতে হবে, কোন ওষুধ খাওয়াতে হবে, ওগুলোকে আগে জানতে হবে। জানার পরে পরে সে হয়তো ফার্মে উঠে পারবে।
আচ্ছা আচ্ছা। শ্রোতা বন্ধুরা শুনলেন,
তবে আমি আগে সোনালী মুরগি করছিলাম, ওটা তো এত আমার ইনভেস্ট হয় নাই, বা আমি পোলট্রি মুরগি করেছিলাম, ওটা তো ইনভেস্ট হয় নাই। পরে আমি এটা ইয়ের থেকে হোম থেকে আনার পরে এটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি এনেছিলাম হলো 86 পিস।
আপনি কত পিস এনেছিলেন? 86 পিসের মধ্যে এখন কত পিস আছে?
না, 86 পিস আনার পরে ওটা আমার চলে গেছে, ওটা আমার ডিম পাড়া শেষ, 18 মাস হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওটার ব্যাচ সময় শেষ হয়ে গেছে।
হ্যাঁ, 18 মাস শেষ হয়ে গেছে। ওইটা আমি হ্যাঁ ফুটিয়ে এইগুলো।
পরবর্তীতে আপনি বাচ্চা ফুটিয়ে এই মুরগিগুলো সেগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। শ্রোতা বন্ধুরা শুনলেন আমার আব্দুর রহমান ভাইয়ের কথাগুলো। সে এর আগে একটা ব্যাচ করেছিল, সোনালি বা ব্রয়লার, সোনালি ব্রয়লার করেছিল, ওইখান থেকে সে প্রফিট করতে পারেনি, যার ফলে পরবর্তীতে সে পরামর্শক্রমে হোমনা থেকে অষ্টগ্রাম এই মুরগিগুলো এনে এর পরবর্তী একটি ব্যাচ করার ফলে ওইখান থেকে ডিম সংগ্রহ করে বা নতুন বাচ্চা উৎপাদন করে তার এই ফার্মে সে এই মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
না সোনালি অষ্টলোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এইখানে 125 পিস ছিল, তার মধ্যে আমার যেগুলি বড় মুরগি মোরগ হয়েছে, মোরগগুলি আমি সেল দিয়ে দিছি। হ্যাঁ, অল্প কিছু মোরগ রেখে আর বাকিগুলি মুরগি রেখে আমি এখন ওগুলি পরিবেশন করতেছি।
আপনি এই প্রবীণ বয়সে, বৃদ্ধ বয়সে করতেছেন, আপনার কোনো কষ্ট হচ্ছে না তো?
আমার আরও আনন্দ লাগতেছে। আমি যদি বসে থাকি তাহলে আমার হয়তো খারাপ লাগে, হ্যাঁ, হয়তো আমি বসে থাকলে আমি জানি যে আমার তো চলাফেরা অসুবিধা হবে, যার জন্য আমি এই রানিংয়ে থাকলে আমার তো ভালো।
আপনার বয়স এখন সম্ভাব্য কতটুকু হবে?
হ্যাঁ, বয়স 66-র উপরে আছে।
66 বছর বয়সী আপনি এই এখনো ফার্মের সাথে সম্পৃক্ত, যাতে করে অলসতা, শারীরিক দুর্বলতা দেখা না দেয়, যার ফলে আপনি পরিশ্রম করে যাচ্ছেন। আপনার ফার্মের প্রতি আমাদের শুভকামনা রইল এবং অবিরাম ভালোবাসা থাকলো এবং দোয়া কামনা করছি আপনার কাছে। আমরাও দোয়া চাচ্ছি যেন আমরা সফলতা পাই আমাদের পোলট্রি সেক্টরে, আর আপনিও সফলতা পান আমরা চাই আল্লাহ তাআলা দরবারে। শুক্রিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।